আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার নেক্সট ব্লগ নিয়ে। আজকে আপনাদের আমি দেখাবো গ্রিন হাউসের ভেতরের ভিউটা কত সুন্দর। এর ভেতরটা এতটা সুন্দরভাবে ডেকোরেশন করা, মানে আপনি দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। আমি এখন আছি গ্রিন হাউসের সেকেন্ড ফ্লোরে। একদম ফার্স্ট ফ্লোর থেকে শুরু করে সেকেন্ড ফ্লোর এবং পুরো ভেতরের ডেকোরেশনটা এত সুন্দর যে একদম আপনাকে মুগ্ধ করে দিবে। তো ভিতরে আপনার একদম যখন এটা ওপেন হয় সকাল 11টা থেকে দুপুর, সন্ধ্যা, বিকাল, রাত পুরোটা সময় এখানে গান প্লে করা হয় এবং মিউজিকগুলো এত মনের মতো করে প্লে করা হয় যে আপনার পছন্দের গানগুলো এখানে প্লে করা হবে। তো এটার ভিতরের ভিউটা এত সুন্দর, পুরো আপনি একটা গ্রামীণ পরিবেশ পেয়ে যাবেন। আর ঢাকার মধ্যে এরকম একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট, গ্রামীণ পরিবেশ আপনি আর অন্য কোথাও পাবেন না। গ্রিন হাউজের ভেতরে এই জায়গাটা অসম্ভব পছন্দের একটা আমার জায়গা। এখানে আমি আসলে এই জায়গাটাতে আমি বসবো, ছবি তুলবো, ভিডিও করব এবং মানে এখানে এত সুন্দর করে ডেকোরেশন করা যে যারা আসবে তাদের এই জায়গাটা সবারই কম বেশি পছন্দের। আর আমি তো আসলে এই জায়গাটা মিস করি না। আর এখন আমি যেখানে আছি এই পানির মধ্যে কয়েকটা কচ্ছপ আছে যেগুলো অনেক কিউট। এখন আমি আবার সেকেন্ড ফ্লোরে চলে আসলাম। তো আমার পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আরেকটা মজার বিষয় হচ্ছে যে এখানে আমার পিছনে এই ভিউটাতে পুরো খোলা আকাশ দেখা যায় এবং এখানে আপনি দাঁড়িয়ে বৃষ্টি ধরতে পারবেন, তারপর ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এক কথায় অসাধারণ একটা মানে পরিবেশ, যে উপরে আকাশ আর নিচে বৃষ্টি আপনি ধরতে পারছেন, এটা কিন্তু একটা অসম্ভব একটা মোমেন্ট, বিউটিফুল মোমেন্ট। তো এখানে অনেক গাছ, তারপরে বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের অনেক মানে অনেক প্রজাতির গাছ আছে যেগুলা খুবই সুন্দর। এখন আমার গান মানে আমার পছন্দের গানগুলো প্লে করেছে, যেগুলোর সঙ্গে আমি সুর মেলানোর চেষ্টা করছি, যেগুলা শুনে আমি রোমান্টিক হয়ে উঠেছি, কারণ গানগুলা সবগুলোই আমার পছন্দের এবং এত সুন্দর সুন্দর গান প্লে করছে যে আমি আসলে অবাক হয়ে গিয়েছি। আর এত সুন্দর একটা পরিবেশ, বৃষ্টি, তারপর হচ্ছে সুন্দর সুন্দর গান আর মানে কুল ওয়েদার, তো সব কিছু মিলিয়ে মোমেন্টটা খুবই সুন্দর ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো আমার এখন কিছু একটা খেতে ইচ্ছা করছে, আর আমি তো বরাবরই জুস খেতে খুব পছন্দ করি, তো আর আপেলের জুসটা আমার খুব পছন্দ। তো এখন আমি আপেলের জুস খাচ্ছি। আপেলের জুসটা খেয়ে আমার গলাটা একটু ভিজিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি, গান শুনছি, এত সুন্দর একটা মুহূর্ত, তো জুস না খেলেই নয়।
আর জুসটা অনেক ভালো ছিল। আর এখানের খাবারের কোয়ালিটি অনেক ভালো। জুস থেকে শুরু করে কফি, চাইনিজ, সি ফুড, সব ধরনের খাবার এখানে আছে। আপনি যে খাবারে চাইবেন সেই খাবার এখানে পেয়ে যাবেন। আর এখানের খাবারের কোয়ালিটি এত ভালো যে খুবই সুস্বাদু এবং ইয়াম্মি। তো তারপর এখানে সি ফুড আছে, সি ফুডগুলাও আপনি এখানে ভালো পাবেন। তো আমরা এখানে সামুদ্রিক কোরাল মাছ অর্ডার করেছিলাম, সাথে রাইস ছিল, চাইনিজ আইটেম ছিল, ভেজিটেবল ছিল, সালাদ ছিল, আর অনেক কিছু আইটেম ছিল। তো সেগুলো খেলাম, মজা করলাম। তারপরে আমি তো গানের সাথে সাথে রোমান্টিক হয়ে উঠেছি, সাথে বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে অসম্ভব সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছে। আমার ভালো লাগার, আমার মানে মনটাই যেন আরও দ্বিগুণ পরিমাণে ভালো হয়ে গেল। তো এখন আমি খাবার খাচ্ছি। খাবারের মাঝে মাঝে আমার একটু ঝাল লাগছে, আর আমি বরাবরই ঝালটা একটু অপছন্দ করি, স্পাইসি আমার পছন্দ না। ছোটোবেলা থেকে আমি ঝালটা খুব অপছন্দ করি। তো একটু আমার স্পাইসি লেগেছে, তো সে কারণে আমি একটু বিরক্ত লাগছিল যে ঝাল কেন হলো। যাই হোক, আপেলের জুস খেলাম, ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গিয়েছে, এখন আর ঝাল লাগছে না। তারপর আমি আবার খাওয়া শুরু করলাম। কোরাল মাছটা খাচ্ছিলাম রাইসের সঙ্গে। খাবারটা অনেক ভালো ছিল। মাছটা আমি এমনিতেই মানে মাছ খেতে অনেক পছন্দ করি, তো রাইসের সঙ্গে মাছ খুব ভালোই লাগছিল এবং খুবই টেস্টি ছিল খাবারটা। আর এত খাবার তো আমি একসাথে খেতে পারবো না, তো যে যতটুকু আমি খেয়েছি ততটুকুই খেয়েছি, আর বাকি খাবারটা আমি বাসায় পার্সেল করে নিয়ে গিয়েছি। আর এখানের প্রত্যেকটা খাবার খুবই অসাধারণ, খুবই সুন্দর। আপনি যদি কোনো প্রোগ্রাম সেলিব্রেশন করেন, বিয়ে হোক, তারপর বার্থডে হোক, পার্টি হোক, যেটাই হোক, সব ধরনের আপনি প্রোগ্রামে খাবারের মানটা খুবই ভালো পাবেন। আর এখানকার খাবার আমার বরাবরই খুব ভালো লাগে। তারপর আমি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখানে আমি গান শুনছিলাম, নিজেও গান গাইছিলাম। আর এখানে তো সুন্দর সুন্দর গান প্লে হচ্ছে, সেটার সাথেও আমি সুর মিলাচ্ছিলাম। সব মিলিয়ে অসাধারণ একটা মুহূর্ত। আর এখানের ভিউটা এত সুন্দর যে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আর ওই যে বললাম যে এই জায়গাটা, গ্রিন হাউজের এই জায়গাটা খুবই পপুলার একটা জায়গা। যে আসবে সেই এখানে বসবে, সেই এখানে ছবি তুলবে। আর আমার তো কখনোই মিস হয় না। আমি গ্রিন হাউজে ঢুকলেই এই জায়গাটা আগে বসবো, তারপর আমি ছবি তুলবো, ভিডিও করব, এনজয় করব, কারণ এই জায়গাটা আমার ভীষণ পছন্দ। আর এত সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা যে আপনার এমনিতেই ভালো লাগবে এই জায়গাটা বসতে।
শুধু এই জায়গা না, এই গ্রিন হাউজের ভিতরের প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা। তারপর এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বের হওয়ার সময় ঠিক গেটের একটু আগেই এই প্লেসটা। এখানেও পুরোটা ফুল দিয়ে ডেকোরেশন করা। আর এই জায়গাটা এত সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা যে আপনার এমনিতেই মন হাসি খুশিতে ভরে যাবে, এমনিতেই ভালো লাগবে। আর আমি তো এই জায়গাটা আমার ভীষণ পছন্দ। এই জায়গাটাতেও আমি ছবি তুলতে মিস করি না, ভিডিও করতে মিস করি না। আর আমার ফুল বরাবরই খুব পছন্দ, সেটা অরিজিনাল ফুল হোক আর আর্টিফিশিয়াল ফুল হোক, ফুল আমি সবসময় পছন্দ করি। তো আপনারা এখানে আসলে এই জায়গাটা ছবি তুলতে মিস করবেন না, কারণ এই জায়গাটা কিন্তু আসলে অসম্ভব সুন্দর। তো আজকে আমি গ্রিন হাউজের ভিউ মানে ভিতরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনারা গ্রিন হাউজে আসতে মিস করবেন না। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।